Hello friends, welcome my H Medicine channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক নিয়ে আমি প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে এই FALCOBA SYRUP। FALCOBA দুশো এমএল সিরাপটি কী, এটিকে কী কাজে ব্যবহার করে ডাক্তারবাবুরা, তার ডোজ কী রয়েছে, তার সাইড এফেক্ট কী এবং এটি কোন সমস্ত পেশেন্টকে প্রেসক্রাইব করে থাকে, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাই আসুন আমরা জানবো এই সর্বপ্রথমে এই FALCOBA SYRUP, এই FALCOBA দুশো এমএল syrup এটি মূলত একটি মাল্টিভিটামিন সিরাপ। এটি মূলত ব্যবহৃত হয় যে সমস্ত পেশেন্টের শরীর প্রচণ্ড দুর্বল তাদের ক্ষেত্রে। এছাড়া যাদের সুগার রয়েছে তাদের ক্ষেত্রেও এই সিরাপটি ব্যবহৃত হয়। তার আগে আমরা জানবো যে এই সিরাপটিকে ম্যানুফ্যাকচার করে থাকে কে? কোলস্টার ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এর বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। তারপরে আমরা জানবো এই সিরাপের মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে, কি কি মলিকুল দ্বারা এই সিরাপটি গঠিত। এর মধ্যে বেশ দুইটি মলিকুল রয়েছে, একটি রয়েছে মাল্টিভিটামিন ও মাল্টি মিনারেল, আর একটি রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এই দুটি কন্টেন্ট নিয়ে তৈরি হয়েছে এই FALCOBA দুশো এমএল syrup। এই সিরাপটির মধ্যে যে দুটি কন্টেন্ট রয়েছে মাল্টিভিটামিন ও মাল্টি মিনারেল, তাহলে মাল্টিভিটামিন ও মাল্টি মিনারেলের কাজ কি? কাজ হচ্ছে শরীর যখন প্রচণ্ড উইকনেস হয়ে যায় সেটিকে ঠিক করার কাজ করে এই মাল্টিভিটামিন ও মাল্টি মিনারেল। এবং অ্যান্টিঅক্সিডেন্ট কী করে? শরীরের মধ্যে ক্ষমতা আনে এবং তার মুখের মধ্যে খাওয়ার এনার্জি নিয়ে আসে। এই দুটি নিয়ে তৈরি হয়েছে FALCOBA SYRUP, তাই এটি হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ। তারপরে আমরা জানব যে এই সিরাপটিকে কখন কোন সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। অনেক সময় পেশেন্টের দুর্বলের কারণে কি হয়ে যায়, চোখের এই নিচ জায়গাটাতে কি কালো হয়ে যায়। এছাড়া তাদের কি হয়, হাত পাগুলো সিটাস ধরে যায় কিংবা মাথা ব্যথা করে, কিংবা একটু কাজকর্ম করতে গেলে ক্লান্ত লাগে, একটু হাঁটাচলা করলে ক্লান্ত ক্লান্ত ভাব, এবং একটু দাঁড়িয়ে থাকতে গেলে যেন পায়ের তলাটা পুটপুট করে ফুঁড়ে, কিংবা এই সমস্ত লক্ষণগুলো যখন দেখা দেয় সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা পেশেন্টকে এই FALCOBA দুশো এমএল syrup প্রেসক্রাইব করে থাকে। এছাড়া প্রেসক্রাইব করে থাকে অনেক সময় সুগারের পেশেন্ট প্রচণ্ড দুর্বল হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে এই FALCOBA দুশো এমএল syrup এটিকে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। তারপরে আমরা জানবো এই সিরাপের ডোজটি কী রয়েছে। অর্থাৎ অ্যাডাল্টের জন্য ডোজ হচ্ছে টেন এম এল করে দিনে দুবার, সকালে রাত্রে খাওয়ার পরে।
তারপরে আমরা জানব এই সিরাপের সতর্কতা কি। এই সিরাপের সতর্কতা হচ্ছে কি যে এই সিরাপটি যেখানে রাখবেন যেন বাচ্চার নাগাল যেন না পায়। আরেকটি সতর্কতা হচ্ছে do not fridge, অর্থাৎ এটিকে ফ্রিজে রাখা চলবে না। তারপরে আমরা জানব এই সিরাপের সাইড এফেক্ট কী রয়েছে। এই সিরাপ খাওয়ার পরে কোনো পার্শ্ববর্তী ক্রিয়া দেখা দিতে পারে, কিছু সংখ্যক পার্শ্ববর্তী ক্রিয়া দেখা দিতে পারে, যেমন এই সিরাপ খাওয়ার পরে পেট ভারী থাকতে পারে, কিংবা গ্যাস অ্যাসিডিটি হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, এই সমস্ত কিংবা নজিয়া বমি বমি লাগতে পারে, এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরেই ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা হবে।